ভাগ্যটা আসলে মূল বিষয়, কার ভাগ্যে কি আছে আসলে এটা কেউ জানে না। অনলাইনে কেউ আসে শখের বিষয় কাজ করে, কেউ আসে দুঃখের বিষয় কাজ করে, কেউ এমনও অবস্থায় আছে যে কাজ না করলেই নয়, হাতে কিন্তু একটা ফোনও নেই, তারপরে সে এখানে আসছে যে আমি যদি কাজ করি এখান থেকে হয়তো ভালো কিছু পাবো। আবার কেউর কাছে দামি ফোন আছে, সে কিন্তু শখের বিষয়ে কাজ করছে, তার এখান থেকে আর্নিং হলেও হবে না হলেও চলবে, ঠিক আছে। কিন্তু যারা অসহায়ত্ব, এতটাই অসহায়ত্ব যেটা বলার মতো না, কিন্তু আসলে তার ভাগ্যে কিছু থাকে না। আর যারা চায় না, হেলা অবহেলায় কাজ করে, তাদের ভাগ্যটাই কিন্তু খুলে যায়। এই জন্যেই ভাগ্যের কথা বললাম যে ভাগ্যটা আসলে মূল কারণ। সব কিছু ভাগ্যে থাকতে হয়, ভাগ্যে না থাকলে কিছুই পাওয়া যায় না। আমি অনলাইন জগতে কাজ করতে এসে আমার সাথে এমনও কোনো কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে যে মানুষগুলো মানে অনেকটা অসহায়, কিন্তু মনোবল হারায়নি। কম দামি ফোন, কিন্তু সে ভাবতেছে তাতে কি, আমার কম দামি ফোন দিয়ে আমি ট্রাই করে দেখি, যদি ভাগ্যে থাকে তাহলে আমি পেতেও পারি। তারা কিন্তু এই মনোবল নিয়েই সামনে এগিয়ে যাচ্ছে। এখানে কাজ করতে এসে সবারই একটা স্বপ্ন মনের ভিতর আঁকা হয়ে যায় যে আমি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার হব, বা আমার স্বপ্নটা অনেক বড়, আমি অনেক দূর এগিয়ে যাব, বা এখান থেকে আর্নিং করে আমার জীবনটা আমি অনেক দূর এগিয়ে নিয়ে যাব, এরকম একটা স্বপ্ন থাকে সবারই। আর স্বপ্ন হয়ে যায়, কিন্তু আসলেও মনে মনে স্বপ্ন থাকে, কিন্তু বাস্তবে এটা পরিণত হওয়াটাই কিন্তু খুবই কষ্টকর। যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কথা হলো, আমার রান্নাও কিন্তু হয়ে গেল। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে দাঁড়াবেন, এটাই। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।